পাঁচে দিব, কপার লাগিয়ে দেবো তোমাকে, যদি পাঁচে দেবো দাদু
নতুন কপাল নিয়ে আসবে, কপাল নিয়ে আসবে।
দিয়ে নতুন বড় কপার নিয়ে আসবে। হ্যাঁ, বড় কপার নিয়ে আসবে, দিয়ে দিয়ে দেবো।
রাস্তায় রাস্তা ওই পাখিটা ভেঙে দিয়ে
এই একটু মোটিং ধরে দিতে পারবে আমার গোবর হাত খানিক।
হাত ও শুনিয়া শুনিয়া আছে, হাত তো ধোবে নি,
হ্যালো,
ধর ধর দিন।
ফেলেছে দিদুন, ফেলে দিয়েছে।
হাত ধুয়ে আবার আবার হাত দেবো কেন কি?
দিবে না, দাঁড়াও।
ছাগল বাঁধবো, ছাগলটা বাইরে আছে আছে
ভেঙে দাও, তুমি দাও।
বাপরে গরম লেগেছে। কই মর্টিন, কই মর্টিন কই সেটা বলো।
ভেঙে দাও তো।
ও শুনিয়া আছে।
এই যে ওই তো সামনে খাপে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ, মোট মিটলে সব এবার ভোর দেবো গা।
এই দেখো, এটা তো হবে
আর তাই দে
লাইট তোমার কাছে নাই?
না, এইখানে থাকবে না।
কই দেখি দেখো তো,
আর কয়দিন হয় লাইটটা দেয় ওই এই হাতে আমাকে ধরবে না, কর
দাদু কোথাও উঠেছে দেখো।
হ্যালো ধরে নাও।
বুক লাইট দেওয়া হাত ছাই আমাকে।
দাদু দাদু ওখানে পা দিয়ে উঠেছে।
ইয়ে আমার হাতে দেখতে
কখন যাবে?
এবার এই বসেছে তো,
না বলছি তো দেখতে তো কতক্ষণ লাগবে।
তুমি যেতে লাগো কালকের মতো বসতে লাগো। আমাদের ছেলে পেলে নিয়ে গেলে ঠুকটু হবে, তুমি আমরা জেগে বসতে লাগবা। তুমি ঠুকটু করে আগাও কালকের মতো।
আমি তো না আসতে পারবো না কালকে।
তাই তো বলছি, তুমি ঠুকটু করে আগাও দিকে বসতে লাগো, গা দিকে দেখতে লাগো।
আমি ওই কাছে বলবো, আমি
সে তুমি যেখানে বসবা বসো, গা দিয়ে দেখতে লাগো। আমরা গেছি, বাপরে গরম লেগেছে।
ফেলে ফেলে
আজকে কি আর একদম নিচে না
না ছেলেদের ক্ষেত্রে নয়, ছেলের ক্ষেত্রে বেটা ছেলে
কালকে কেউ কুঞ্জভঙ্গ ভালো লাগে।
কুঞ্জভঙ্গ বেটা ছেলে দেওয়া হবে না, মেয়ে ছেলে হবে একটু নাচবে। কুঞ্জভঙ্গ দেখতে মেয়ে ছেলেতে ভালো লাগে। এখানে ও এই মেয়েটাকে কেন আমি রাস্তায় দিন করলো না কুঞ্জভঙ্গতে, বেটা ছেলেটাকে এক করে দিত না।
হুম,
এক একটা বেটা ছেলেটা করে ভালো, আবার এক একটা বেটা ছেলে করতে পারে না, দারুণ সুন্দর করে কুঞ্জভঙ্গ, আবার এক একটা বেটা ছেলে করতে পারে না ভালো।
হ্যাঁ, একটু বাড়তে দুদিন দেয়।
আটিং কাটিং দেখা না দেখালে ভালো লাগে না কুঞ্জভঙ্গ। কুঞ্জভঙ্গ কৃষ্ণ কৃষ্ণ সেজে সেজে কত রকম ই করে দেখায় না, দেখতে ভালো লাগে বেশি।
মেয়ে ছেলেটা বেশি ভালো।
কুঞ্জভঙ্গ মেয়েদের ইতে বেশি ভালো লাগে। বাবা কি ঠান্ডা, কিছু গরম হয়েছে।
যাক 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 যাক
তো রেডি হও যাবা তা।
যা যা।
আচ্ছা গরম, ওই ফ্যানের হাওয়ার দিকে বসবা,
শরীর খারাপ করতে পারে না,
ওই ফ্যানের হাওয়ার দিকে বসবা গা, চলো।
ওই মাথা ঢুকে যায় আবার।
আমি তো বসে থাকতে পারি না, কি করবো?
তাহলে আমি একবারই বসে থাকি।
তা আমি তো কাল শেষ করে এসেছি কীর্তন সব গোটাটাই।
চরম মাথায় বাড়ছে, আমি আর থাকতে পারলাম না।
তো কীর্তনটা ভালোই করেছে মেয়েটা কালকে। লাস্টের ভজন কটা গাইলো খুব সুন্দর, সব নাচার কি তাল বাবরে, মিশিরা তো সব নাচলো গায়ে। আর তাও দুটো ভজন হইতে হইতে আমরা পালিয়ে গেলাম। এ আর দুটো করেন আর দুটো করেন করছে সব।
বাপরে মাথা কোমরে টান করে সেরকম আমার থাকতে পারবে না। শরীর ভালো না, না দিলে শরীর ভালো, শরীর ভালো না, আরো শরীর ভালো। শরীর ভালো না, চলো না বিছানা আছে
বেশ বেশ, ওঠো, ওদিকে চলো, আরম্ভ হয়ে গিয়েছে। গরম লাগছে, আমি চুল কোথা বেঁধে নি। তো ফ্যানের কাছে বসতে হবে, তাহলে গরমটা লাগবে না।
কালকে তো ফ্যানের হাওয়া ফ্যানের
ও ওইখানে দিকে ঠান্ডা লাগছে যে গো, আমার ওখানটা ঠান্ডা আবহাওয়াটা আসছে, তখন ঠান্ডা লাগছে।
হুম কত ফ্যান চলছে।
একটু রাত হলে তখন ঠান্ডা আবহাওয়া পড়ে গেছে, ঘরে যাক তো।
মা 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 বড় মা কীরকম বেশি গেছে।
কি বলো,
গোপাল গোপালে হ্যাঁ গোপাল গোপাল পিঠে পিঠে দে, একটা ছেলেখানে চোখে শুনতে দে দে দে, তুমি আমার মিষ্টি দেখালি।
বর্মা কীর্তন দেখতে গেলে আমরাও তো যাবো, দাঁড়াও রেডি হয়ে নি। হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
গোপাল লাগে তো বললাম না, গোপাল লাগে লাগে গোপাল খাই লাগে।
মা কিন্তু একটু চপ কিনে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ চপ দেবো না, একটা শুনে তো গোপাল পাল গ্যাস হচ্ছে জি।
হ্যাঁ, আবার তোমাকে এই খাবো, ভেজ চপ খেলে, চপ দিয়ে মুড়ি খেলে গরম গরম দিয়ে আবার খাবার দিয়ে
পাপড় খাবো।
হ্যাঁ পাপড় একটা খাবো,
গ্যাস পাঁপড় একটা দিয়ে দেবো। ভেজ চপ খেলা, আবার চপ দিয়ে মুড়ি খেয়েছো, আবার ভাজা মিষ্টি খেলা, দিয়ে অম্বল হয়ে যাবে।
আর খেয়ে তোমার অম্বল হবে জি। হ্যাঁ আর কিছু খাবে না, মিষ্টি খেলাম,
একটা মিষ্টি খেয়ে নাও, দুজন দিয়ে দেবে,
আমি ভালো মিষ্টি করে দেবো, মিষ্টি দেবো।
ও মনে হচ্ছে একটা
নাহলে গায়ের দুধ আছে খেয়ে নাও।
গায়ে দুধ আছে এক গ্লাস। ও দুটো দুটো করে ভোগ লাগছে, তুমি দুধ খাবো না।
আমি আমি পাপড় খাবো।
বেশ বেশ, পাঁপড় দেবো। গরম লেগেছে, চুলটা তুললে। আমার রেডি হও কেন গো? আজ মেলা বসেছে লাগো বাবু।
হ্যাঁ, আমি আবার একটা কিছু কিনে দেবা,
না তুমি গাড়ি কিনেছো তো বড়, আবার কি কিনে দেবো?
একটা ছোট গাড়ি কিনবো।
হুম না আর গাড়ি ছোট গাড়ি দিয়েছি একটা,
না ছোট গাড়ি পয়সা লাগবে না।
মা
কত লাগে?
আমার আমার দিয়েছি
দিদুন একটা ছোট গাড়ি দিয়েছে, দাদু একটা বড় গাড়ি দিয়েছে, আবার কি গো?
একটা ছোট গাড়ি কিনে দাও, তুমি ভালো না।
না দিয়েছি, ছোট তোমার ঘরে আছে একটা ছোট দিয়েছি, একটা বড় দিয়েছি, দুটো দিয়েছি।
ও বাবারে,
কেমন করে হেলিকপ্টার
আবার হেলিকপ্টার দেবো
হেলিকপ্টার নাই
না, হেলিকপ্টার দেবো
আবার আমাদের আন্দির মেলায় কিনে দেবো। না না, ওঠো ওঠো, রেডি হোক,
আমার না, আমার আনন্দ হচ্ছে।
না দিলে হয়েছিল তুমি করতে যাবো না,
আন্দিতে যাবো তো।
ভাতটা খেতে দিতে ভাত খাবে আরো ভাত ভাত খাওয়া
কি জাতি গরম ধরিয়েছে গো, টিকা যায় না বাবরে, চুল সামনে করে।
সেরকম গরম। হ্যাঁ না মুখে মুখে রাখছি করে ভালো গোপালকে সেটা মনে আছে রে, চরম দরকার তোমার।
পুরো পুরো পায়ে মজা লাগছে, খুঁজতে খুঁজতে পাই আমার বলে।
উঠেছে না
গরমে সিঁদুর ঘেমে পালিয়ে গেছি,
থেকে।
উনু উনু
থাকে না।
হ্যাঁ
ও আমার মাকে দিবি, তোমাকে দিয়েছিল যে
হুম
আমি আর আর লাগবে,
হুম এখন দাও, এই ঝাড়ু দাও। হুম
আর লাগবে,
হুম ওইদিকে দাও, ওইদিকে দাও। ভালো করে ভালো করে ভালো করে।
রাধে রাধে, তোমরা সবাই কি করছো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামতে রামতে মজা লাগবে।
হয়েছে
এই রামতে রামতে।
উঠবে কেন গো, আরম্ভ হয়ে গেছে,
আর লাগবে?
হুম
যাবো না নাকি লেট হয়ে গেলে
দেখা যাচ্ছে না,
ও লেট হবে হোক, আর না
হয়তো লাগিয়েছে,
হোক, অত এখন বলবো না, আমি হোক বলবো লাগবে না, বড় লাগবে।
বারবার চলে গেল।
কিচ্ছু শোনা যাচ্ছে না, কিছু বলিনি তো আমি এখন।
দাদু দাদু কীর্তন দেখতে যাবো তো রেডি হও।
হ্যাঁ
তুমি খেলা নিয়ে এলে ফোন করো।
না,
কীর্তন দেখতে যাবো না,
হ্যাঁ,
জামা প্যান্ট পরো।
আবার তুমি যাবা না?
হ্যাঁ যাবে তো দিদুন,
thank you.
যাবা?
হ্যাঁ যাবে দিদুন,
দেখেছো
যাবো তো তুমি জামা জামা।
ওটা তোমরা কখন যাবা গো? আমি কোনো দেবো, তুমি দিয়ে আমাকে সেটা, তাহলে আমি পালাই যাবো, আমি কে দেবো দেবো?
দাদু দাদু তুমি তুমি
বলছি তা উঠতে দেখছো উঠছে না, বা রেডি হবে বলছি, চলো
বাবু নাম, বাবু নাম।
জামা
আমি রেডি হয়ে গেছি,
পুজো হাতটা ধুয়ে যা, আর জানলাটা বন্ধ করে দিয়েছি, ভালো করে রাখি দিয়ে তো নাই
হ্যাঁ।
আমি রেডি হয়ে গেছি।
মিথ্যে দিয়ে দেখতো।
কাকে মিষ্টি দিবা?
হ্যাঁ এটা এখন পরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন জামা প্যান্ট তো
বাবু একটা বাটি নিয়ে মিষ্টি দেবো তো।
এখনো দেখতে পাওয়া যাচ্ছে না। ওয়াইফাই টাকা কই?
তুমি ঘুমাও ঘরে। কি করছো, কেমন আছো
ভালো আছো? নমস্কার।
বলো। আমরা কীর্তন শুনতে যাব, তাই রেডি হচ্ছি। দেখতে পাচ্ছি না, দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও।
তাহলে কি আর
ওখানে জানলা লাগিয়ে দিলা?
হ্যাঁ।
মা,
তা আমি জানি না কেন হচ্ছে তা। এখন এখন দেখা যাচ্ছে দুই বন্ধুকেই বলছি, একটু হয়েছে। আজ গরম কেমন তোমাদের দিকে? দুই বন্ধুকেই বলছি। বুঝতে আজ প্রচন্ড গরম, গরমটা প্রচন্ড আজকে, থাকা যায় না। তা বাইরে একটু বাতাস দিচ্ছে। ও বন্ধু চলে গেল নাকি? দুই বন্ধুকেই বলছি, কেমন আছো তোমরা সবাই, কি করছো? তোমাকেও বলছি, দুজনকেই বলছি, দুজনই আছো।
তখন আমি থাকতে খাই সামান্য
হুম, কি কি
কই কই
তাই তো
কাকে তোমাকে বলছি তো। আবার মিষ্টি নিয়ে এলি?
দিদুনি বললো
দুধ খাবি না
না, অরেঞ্জ তুমি একটা লাও
তো? বেশ তাড়াতাড়ি খেয়ে এলে দিয়ে যাবো। চো, আমি খাবো না আর মিষ্টি, আমি খাবো না, চলো তুই খাবে, নাহলে দিদুনকে দিয়ে দেগা। হ্যাঁ আমি ভালো আছি।
দিদুন খাবে না মা।
বাইরে খুব সুন্দর বাতাস দিচ্ছে, কীর্তন শুনতে যাব। মেলা বসেছে একটু, মাদের বাড়ি এসেছি, এখানে কীর্তন হচ্ছে, তাই রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। মা এখন রেডি হচ্ছে। প্রচন্ড গরম বাপরে। না শাড়ি পরিনি, চুড়িদার পরেছি। এই যে শাড়ি পরিনি। তোমার ওখানে নেটওয়ার্ক খুব বাজে সব জায়গাতে, এই মানে জিও নেটওয়ার্কটা এত বাজে, পাল্টাবো কিন্তু এখন রিচার্জটা শেষ হয়নি, এয়ারটেল করে নেব। যাবো, ওই যে এখন দেরি আছে একটু, বাবু খাচ্ছে, দিদুন খেতে দিচ্ছে তাই খাচ্ছে। হোয়াইট, এই যে সাদা জামা,
এখানে হাওয়াটা ভালো, এক পাট কাঁচা না আছে
ওটা খুলে দাও, খুলে দাও, বাতাসটা ঢুকবে। বাতাসটা ঢুকছে, বাতাসটা ঢুকছে বলে খুললাম কপারটা।
ওই জন্য এক পাটে এমনি করে জানলার মতন এসেছে।
হ্যাঁ যাবো, কীর্তন হচ্ছে তাই শুনতে যাব। মাদের বাড়ি এসেছি। রেডি হ, তাড়াতাড়ি করো।
আমাকে একটু দাও।
রস দেয়নি।
হ্যাঁ, মায়ের বাড়ি এসেছি, মায়ের বাড়িতে আছি এখন।
আমাকে একটু দাও,
কাল সকালে এসেছি
তুমি একবার খাবা না? বুঝলা, তোমার লাগবে তুমি আসলে মেয়ে দেখে দিলাম চালাকে ধোয়া দিলা, আমার ধোয়া দিচ্ছ দাদু, আমি দাদু হই না।
মুর্শিদাবাদ। দেখু কি কীর্তন হয় নাকি পুজো? না, এটা মুর্শিদাবাদ না, এটা বীরভূম। বাবার বাড়ি বীরভূম, শ্বশুর বাড়িটা মুর্শিদাবাদ। এটা বীরভূম। সব জায়গাতেই হয়, ওখানে হয়ে গেছে, দুবার হয়েছে, বড় গ্রাম তো।
দশ দিন থাকবা? এক মাস থাকো, দশ দিন কি গো, কুড়ি দিন চল্লিশ দিন।
আর এখানে একবারই হয়, আমাদের পাড়া থেকে একটু গিয়ে। কালকে বাউল হবে, ধুলট হবে, খাওয়া দাওয়া হবে। বাড়িতে আছি এখন, মা রেডি হয়নি ওই জন্য দাঁড়িয়ে আছি। মা রেডি হবে, বাবুকে খেতে দিচ্ছিল, রেডি হবে তারপর যাবো একসাথে। দিদা চলে গেল।
তুমি খাবা তবে আমি
হ্যাঁ, বাবার বাড়িতে আছি, কীর্তন শুনতে যাব। ওহ, কি সুন্দর বাতাস দিচ্ছে এবার। ওকে যাও, যাবো, ওই যে মা রেডি হোক দিয়ে যাব। বাবুকে খেতে দিচ্ছে বললাম যে। বীরভূম, তাই আমাকে নিয়ে যাবে? হ্যাঁ চলে এসো, নিয়ে যাবো। নিয়ে যাবো না কেন? কীর্তন শুনতে যেতে চাইলে নিয়ে যাবো। কি করছিস তুই?
আমি ওই যাব ওইখানে মেলা তালা।
কোথায় যাবো তো, দাঁড়া দিদুনের হোক। অনেক বিজি তুমি,
আমি চলে যাবো না কি বলো? মা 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 খুশি খুশি ঘর যাবো।
বিজি। হ্যাঁ, এই রাত জেগে কীর্তন শুনছি বলে দুপুরে নটা থেকে ঘুমিয়েছিলাম, কাল বার একটার সময় ঘুমিয়েছি।
মা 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 স্টপ স্টপ। হাম বলতে মুখ খুঁজে হাসতে পারি যাবো
কি করবো না, অন্ধকারে কোথাও যাবো না।
একবার যায় না, অন্য করে যাবো।
আমি না বলেছি মানে না। এ বাবা, ওই দেখো অন্ধকারে যাচ্ছে কোথায়।
যেতে পারি তোমার কি
যা যা, খেপা আছে যা না। সেই নটা থেকে ঘুমিয়েছিলাম, সারা দুপুরটা ঘুমিয়েছি।
খেপা তো নাই।
তারপরে দুপুরবেলা উঠে স্নান টান করে খেয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। দিয়ে বিকালে একটু বোনদের সঙ্গে বেড়াতে গিয়েছিলাম মোড়পানে। দিয়ে তো এখন খাওয়া দাওয়া করলাম, দিয়ে কীর্তনতলা যাবো এবার। এখন মা রেডি হয়নি বলে যায়নি, বাবুকে খাওয়া ছিল। বললে না তো বীরভূমের কোথায়? তারাপীঠের কাছে। হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। ওই মেলাতলা থেকেই চপ নিয়ে এসেছিলাম, বাবুর জন্য ভেজ চপ আর আমাদের জন্য এমনি চপ নিয়ে এসেছিলাম। দিয়ে মুড়ি খেলাম, আর ওই মিষ্টি করেছে, তাই মিষ্টি মুড়ি সব খেলাম। আ কাকে ডাকছো?
না না
এ আর ওকে দিও না গো।
ওই পাপড় খেও না ব্যাস, বিস্কুট খেও না, পাপড় খেও না। ওই তো ওই চাটা ভিজে গেছে, খেও না।
আমি পয়সা নিয়ে
পাপড় খেতে হবে না, বিস্কুট দুটো খেও।
গিয়ে এসেছো? তাই মা বাবা কেমন আছে? মা বাবা ভালো আছে।
ভালো লাগে না,
মায়ের একটু শরীরটা খারাপ আছে, মানে গরমের জন্য।
হ্যাঁ
শুকিয়ে গেছে, ভিজে শুকিয়ে গেছে,
খাবে না,
ওইটা শুকিয়ে গেছে।
তাই এটা খাওয়া যাবে না।
না
রামপুরহাট তো না, রামপুরহাট না, তারাপীঠের আগে বেসিক চেনো?
আরে রামপুরা আমাদের ওখানে রামপুরা যাবে তাই বলছিল মা কালকে।
এ ছাড় ছাড়, রামপুরহাট যাবো না। তুমি এখন কোথায়?
জিসানে জিসানে রামপুরা যাবে তাই বলছিল, জিসানে রামপুরা যাবে তাই বলছিল।
এই তো বাড়িতেই দাঁড়িয়ে আছি।
টাকা
বাবু আমার ও ওখানে আছে।
আমি সাদা ওই যে কাছে থাকে দিন কপায় আমি তখন করি ওই পাশে যেখানে দাঁড়াই আবার মাপ
মাকে ডাক্তারের কাছে নিয়ে যাও কালকে।
আমি নিজে ঠিক বলি একটা খেয়াল করতে
মা
ওষুধ এনেছে, এখন খাচ্ছে।
লাগে উনি নিজে
মা মা
এই গরমের জন্য
কাজ
দাদু কাছে, মা মা দাদু কাছে
কষ্ট হচ্ছে।
ভুলে যাবো কোনো
কি করবি?
যাবো।
যাবি দাদুর সঙ্গে যা তাহলে।
এক বালতি খানা ফানা উঠছে নি,
তার খাবার ওই খেতে দিন
আজ খাবার হয়েছে
আর
বিস্কুট করবো না আমি, ও যা হয়েছে একজন আর হোক না, আমি খাবো না। তো আমরা তোমরা ছাড় খাওয়া না খাবো, আমি খাবো না বলছি।
বাবু
ও না, ও খাবো না
এই গরমের জন্য কষ্ট হচ্ছে,
বাবু, ও যাই জায়গা পাঁপড় খাবো, আমি খাবো না, আমি পয়সা দিইনি।
গরম যে।
হ্যাঁ, বলে না পেট লাগবে, অম্বল হবে, দিন জ্বর আসবে। হ্যাঁ
মায়ের খেতে বলছি, মায়ের খেতে বলছি।
হ্যাঁ না সত্যি আমি পয়সা নিয়ে না, আমি এখন কিছু খাবো না, আমি কেমন বসবো গা,
তোর লাতি আছে না?
আমি তার লাগে ওসব
তোমার কাছে পয়সা
মনটা তুমি ঢুলে দেবা
না, আমি বলছি কাছে নিয়ে গিয়ে না।
ওই বলতে
আর কিছু বলার নাই তোমাকে।
না, ও খাবো।
না, ও অন্য কিছু খাবে না, খাওয়া যাবে না অন্য কিছু, গ্যাস হয়ে যাবে, গ্যাস থেকে জ্বর হচ্ছে, কাল থেকে পরশু থেকে জ্বর হচ্ছে, কিচ্ছু খাওয়া যাবে না।
হ্যাঁ, আমি তার লেগেই তো বলছি যে গ্যাস হচ্ছে, যখন আমার কাছে বসবে তারপর
তোমাকে তো বিকেলে খাইয়ে এনেছি, তাতে মেলা দেখিয়ে আনলাম তো।
পাপড়টা তো খাওয়া যাবে।
হ্যাঁ, পাঁপড়টা একটা খাই খেতে দেবো।
তো দাদু সাথে তো যা
আজকে কতদিন ধরে
ওকে।
কি আবার বলছি
অসুস্থ তুমি দেখা দেখতেছো না
বিড়ি কেনার লাগে বলতে হবে
কে? তুমি না মায়ের জন্য বলছো?
না পয়সা তোমার পেটে লেগে লাগবে
না। আজ বিড়ি আজ মনে আছে।
দিদুন,
না।
চাঁদ মামা,
কেন ওর কাছে নাই নাকি? বাকি দিতে হবে কেন?
আচ্ছা তো দেবে না, ও বার করবে, ও
একটাই তো নেবে।
মা, দাদুকে পয়সা দাও,
ও পয়সা বার করবে না জমগুলো। দেখছিস তো পয়সা দিয়ে দিতে হবে, দিতে হবে না গান মার গো।
Bye bye dear friend, good night,
যে পয়সা দেবা দিয়ে দাও,
thank you. আর
যে পয়সা দেবা দাদুকে দিয়ে দাও,
দাদুকে চা পয়সা, দাদুর সঙ্গে যাবি, দাদুর কাছে লেগা,
দাদুর কাছে রাখো,
দাদুকে বলগা পয়সা দেবে, আমি কেন দিতে যাবো?
আমরা দিয়ে দেবো।
মায়ের কথা বললাম। ও মা ওষুধ এনেছে, এই গরমের জন্য কষ্ট হচ্ছে, মানে ঠান্ডা ফ্যানের হাওয়া খাওয়া যাচ্ছে, গরম ঘামগুলো বসছে, ওই জন্য কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। এই গরমটা এখন খুব কষ্ট হবে।
আচ্ছা জানাই তো দেখে তো বুঝা তো বাবার সাথে তো
হুম, ভালো আছে। কেন তুমি যাবা না নাকি?
আমি ওইখানে পর যাবো,
কেন তুমি আবার কখন যাবা?
আমি যখন যাবো যাবো তুমি যা তো বাবার সাথে।
তুমি ঘুমাবা নাকি?
মাথা তো সুস্থভাবে যাবো।
হ্যাঁ,
দাঁড়া আমি জুতো পরি,
দুবার বাপু
জুতো না পরলে অতটা দূর। চল চল।
দাদুকে দিলাম।
এ মা জলের বোতল নিয়ে এসো, পয়সা নি
পয়সা দেখে কোথাও তুমি যাও ওপরে
হরিনামে দিতে হবে যে, আমি ভাঙানি করে এনেছি।
মা জলের বোতল নিয়ে যাও, ব্যাস জলের বোতল নিয়ে যাও।
নিয়ে যান তো,
আমি যাবো না, বাবু খাবে,
ও জল খেলে অন্য জায়গায় খেয়ে নেবে, জল খাইনি তাই
বাবু খাবে বলবে যে। পাটের শাক, আলু সেদ্ধ, টক আর ঝোল করেছিল সব সবজি দিয়ে। একটা হয়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, যাবো।
আমি তোকে নেবো, এই দেবো, তুই তোকে তারপর করবো।
তাহলে আমি আসছি, বাবার সঙ্গে চলে যাবেন। আহ বাইরে কি বাতাস দিচ্ছে গো। চলো চলো, এই অন্ধকারে যাচ্ছিস কোথায়?
ওইটা ওইটা
চলাই।
দু গাড়ি না।
আরে পিঠে নাই, পিঠে চাপো, পিঠে চাপো।
না।